আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে যেটা পরিচিত করতে ইচ্ছি সেটা হচ্ছে B W eight watch. এর কিছু বিশেষত্ব আছে, যেমন আপনি এর মধ্যে একটা ক্যামেরা পাবেন, একটা সিম স্লট পাবেন। আপনার বাচ্চা বা আপনি যদি কারো কেয়ার করতে চান, যাদেরকে কিনা আপনি মোবাইল দিতে চান না, সেক্ষেত্রে তাদের জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট হতে পারে। আপনি সিমের সাহায্যে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, এক্ষেত্রে তাকে মোবাইলে আসক্তি করতে হবে না। তো চলুন ভিডিওটা একটু দেখি আমরা এটার মধ্যে কী কী আছে। তো এটাকে যদি আমরা প্রথমে আনবক্সিং করি তাহলে দেখি এটার মধ্যে কি কি আছে। হ্যাঁ, ফার্স্টে আপনি এরকম একটা ম্যানুয়াল পাবেন, যে ম্যানুয়ালের মধ্যে আপনার কোন ফাংশনে কি কি আছে এবং কিভাবে কি করতে হবে সব কিছু দেখা দেওয়া হবে, এবং এটার মধ্যে কি কি স্লট আছে বা কী কী সিস্টেম আছে সব কিছু আপনি যাই দেখতে পারবেন। যেমন music control, physic training, physical training, weather, blood pressure, sleep recorder সব কিছুই পাবেন। এবার হলো মূল আকর্ষণ আমাদের ঘড়িটি। এটার সাথে আপনি একটা খুব সুন্দর স্ট্রাইপ পাবেন, যে স্ট্রাইপগুলোর সাহায্যে আপনারা খুব স্মুথলি ব্যবহার করতে পারবেন, হাতে কোনো ব্যথা হবে না বা কোনো ধরনের কোনো কিছুই হবে না। খুবই সুন্দর এবং প্রিমিয়াম টাইপের। এই দামের মধ্যে এটা খুব প্রিমিয়াম দেওয়া হয়েছে। এটার সাথে যে চার্জার দেওয়া হয়েছে খুবই ভালো মানের চার্জার। এটা আপনি যদি ঝুলায়ও রাখেন তাহলে এটা থেকে পড়বে না। খুব ভালো একটা চার্জার দেওয়া হয়েছে। এরপর যদি আমরা ঘড়িটা দেখাই, চলুন ঘড়িটা ঘড়িটা প্রথমেই ওপেন করে নিই। জি, খুবই সুন্দর। আপনি যদি এই বারটা খালি স্ক্রল করেন তাহলে আপনি এটার বিভিন্ন ধরনের ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন এবং আপনি চাইলে আপনার নিজের ওয়ালপেপার এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তো এটা তো গেলই। যদি এই জায়গায় তিনটা বাটন দেওয়া আছে, এই একটা বাটন, এটা যদি আপনি প্রেস করেন, যদি আপনার কোনো কমান্ড থাকে সে বা এরকম যে ডায়াল পার্ট ডায়াল পার্ট আসবে, সে জায়গা থেকে আপনি যে ডায়াল পার্টটা ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারবেন। এই জায়গায় বিভিন্ন ধরনের প্রবলেম আছে, যে ইসিজি আছে, কল লগ আছে, অ্যালার্ম আছে, ট্রেনিং রেকর্ড আছে, stop watch, weather, backlight, music, সব কিছু এই জায়গা থেকে সুন্দর ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আর আপনাদের সাথে উদ্দেশ্যে একটা কথা বলি, এই জায়গায় ফিজিক্যাল মানে ডক্টরের যে সকল জিনিস দেখতে পাবেন, ব্লাড প্রেশার, ইসিজি, এটা ধরে আপনারা কোনো ধরনের কাজ করবেন না। জাস্ট এটা একটা ভালো মান দিচ্ছে, কিন্তু পুরোপুরি ডাক্তারের কোনো কিছুর সাথে এটা তুলনা করা উচিত হবে না। এর মধ্যে আপনি যে জিনিসটা পাবেন সেটা হলো ক্যামেরা পাবেন। ক্যামেরাটা যদি আমি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে যেটা করতে হবে, আগে আমাদেরকে ক্যামেরায় ঢুকতে হবে। ঢোকার পরে যে ক্যাপচারে ঢুকবো, ঢোকার পরে এই জায়গা থেকে, এই যে ঠিক ঠিক এই জায়গাটা থেকে আপনারা ক্যামেরাটা বের করতে পারবেন। জাস্ট এভাবে টান দিলেই আপনার ক্যামেরা বের হয়ে যাবে। এই যে দেখেন, এই যে আশেপাশে সব কিছু দেখতে পাচ্ছেন এই জায়গায়। তো আসলে ক্যামেরাটা খুব ভালো মানের না, কিন্তু আপনি কোনো একটা প্রবলেমে এটা ব্যবহার করতে পারবেন। হয় আপনার কোনো একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে জায়গায় আপনি একটু দরকার আছে একটা ছবি তুলে রাখার, সেক্ষেত্রে আপনারা ইমার্জেন্সি মোডে ব্যবহার করতে পারবেন।
আপনাদের জন্য একটা গোপন ট্রিক্স বলি, সেটা হলো আপনি এভাবে ছবি সেভ করে রাখতে পারবেন, যেটা আপনি যে পরবর্তীতে দেখতে পারবেন, জি এরকম ছবি দেখতে পারবেন। তো সেক্ষেত্রে একটা কথা হইলো যে আপনার একটা কোনো ডকুমেন্ট বা কোনো কিছু যদি আপনার সেভ করে রাখা লাগে, যে আপনার মনে হচ্ছে যে এটা আমার আবার একটু রিমাইন্ডার দরকার, সেক্ষেত্রে এটা একটা বেস্ট সলিউশন হতে পারে। আপনি এটাকে এভাবে ঢুকিয়ে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই জায়গায় আপনি এই জায়গায় একটা জিনিস পাবেন, সেটা হলো সিম স্লট। চলুন সিম স্লটটাই আপনাকে একটু দেখাই। এই যে এই জায়গা থেকে আপনি এটাকে টেনে বের করতে হবে। সিম স্লটটা এই জায়গা থেকে আপনি এভাবে টান দিয়ে সিম স্লটটা বের করতে পারবেন এবং এটার মধ্যে সিম ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, আমি এটা কিছু ব্যবহার আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা কীভাবে সিম স্লট ব্যবহার করে কীভাবে কাজ করবেন। আর এটার মধ্যে খুবই ভালো একটা ম্যাগনেটিক দেওয়া আছে। আর চলুন স্ট্রাইপটা লাগালে এটা কীরকম লাগে দেখতে দেখে আসি। হ্যাঁ, জাস্ট এটার এখন লুকটা দেখেন কতটা প্রিমিয়াম লাগতেছে। আর যারা ইদানিং ঘড়ির রিভিউ দেখেন অথবা ঘড়ি ব্যবহার করেন, স্মার্ট ওয়াচ এখন সবাই মোটামুটি ব্যবহার করে, তো তারা জানেনি যে আপনি আসলে স্ট্রাইপটা কোনো ম্যাটার না, ঘড়ির পারফরমেন্স কীরকম সেটা হলো বড় কথা। তারপর এটাতে যে ধরনের স্ট্রাইপ দেওয়া হয়েছে সেটা দমড়াইলে মুচড়াইলেও নষ্ট হবে না, খুবই ভালো। সো এই পর্যন্ত সব কিছু স্যাটিসফাই। চলেন আমরা বাকি অপশনগুলো দেখি, এটাতে কী কী ফিচার দিছে এবং এগুলোর কিছু কাজ দেখে আসি। আপনারা যখন এটার মধ্যে সিম লাগাবেন তখন উপর থেকে এভাবে স্ক্রল করলেই দেখতে পারবেন এই জায়গায় সিম। এই দেখেন অলরেডি সিমের নেটওয়ার্ক কিন্তু আমার পেয়ে গেছে, ঠিক আছে। তো আপনি যদি আবার এদিকে যান, এটা বিভিন্ন যে ফিচার এগুলো আপনি দেখতে পারবেন। তো চলেন আমরা একটু ইয়ের দিকে যাই। চলেন, এই জায়গায় যখন আপনি হার্ট রেট জানতে যাবেন তখন দেখবেন যে এই জায়গা থেকে যেরকম লাইট জ্বলতেছে, যেটা আপনি হাতের মধ্যে রাখলেই, যে এইভাবে রাখলেই অটোমেটিক একটা আপনার বিপিএম কাউন্ট করবে, এটা পাবেন। তারপরে আপনি এই জায়গায় কতক্ষণ ঘুমাচ্ছেন তা দেখতে পারবেন, কতটুকু হাঁটতেছেন এই স্টেপ মোডে ঢুকলেই দেখতে পারবেন, ফিজিক্যাল ট্রেনিং কতটুকু আপনার যাচ্ছে, blood oxygen, E C G, call rate, alarm, training record, stop watch, weather, black light সব কিছুই আপনারা স্পষ্টভাবে পাবেন এবং সুন্দর ব্যবহার করতে পারবেন। আর যদি এগুলো বৈজ্ঞানিক যে চিকিৎসা ক্ষেত্র আছে সেটার সাথে পুরোপুরি মিলে না, কিন্তু ভালোই একটা রেজাল্ট দেয়। এই জায়গায় সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হলো ক্যামেরা, এবং আপনি এটা আমাদের ছবি সেভ করে রাখতে পারবেন এবং সব কিছু ডাউনলোড, যে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টুইটার, ঠিক আছে, এগুলো সব কিছু আপনি যত ধরনের আছে সব কিছু আপনি নোটিফিকেশান পাবেন। তো ভিডিওটা আজকে এই জায়গায় শেষ করতেছি। যদি কারো এটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দিয়ে দিব। আর টাটা, আপনার পরিবার সুরক্ষার চিন্তা।